পরিচিতি। কলি সদ্য গ্র্যাজুয়েট হয়েছে। তার ইচ্ছা একটি ভালো কোম্পানিতে জয়েন করবে, কিন্তু তার বাবা মায়ের বক্তব্য, যত শীঘ্র মেয়েকে পাত্রস্থ করা যায় ততই মঙ্গল। তাই তারা পাত্র দেখা শুরু করলেন, কলির ইচ্ছেকে গুরুত্ব না দিয়েই। এদিকে কলিও বুদ্ধিমতী, সে কোনো বাক বিতণ্ডা না করে তার বাবা মাকে বুঝিয়ে বলল, দেখো, প্রত্যেকটি মেয়ের স্বাবলম্বী হওয়া, নিজের পরিচিতি তৈরি করা ভীষণ প্রয়োজন। তোমরা অসুস্থ হলে অথবা আমার বিভিন্ন প্রয়োজনে আমাকে কারোর ওপর নির্ভরশীল হতে হবে না। আর আমার স্বামী, সেই বা একা নিজের কাঁধে সমস্ত দায়িত্ব কেন নেবে? দুজনে দায়িত্ব ভাগ করে নিলে সংসার আরও সুন্দর হবে। বাবা মা অবশেষে মেয়ের অদ্যম ইচ্ছার সামনে হার মানলেন।